আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি বন্ধুগণ, আমি মুমিনুর বিন ইব্রাহিম pipe fitter school এ আপনাকে স্বাগতম। জি বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব পাইপ ফিটার এবং ফেব্রিকেটরের বেসিক কিছু ইন্টারভিউর প্রশ্ন উত্তর নিয়ে। যে আমরা ইন্টারভিউ দিতে গেলে যেসব প্রশ্ন করে সেখান থেকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর এখানে আলোচনা করব। তো আমরা এই পর্বটি ক্রমান্বয়ে আমরা ধারাবাহিকভাবে আমরা একাধিক পর্ব আমরা এখানে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা 7টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই 7টা প্রশ্ন আপনি এরকম কিছু প্রশ্ন আমরা এখানে উত্তর জানবো, প্রশ্নের উত্তর জানবো। সে উত্তর গেলে আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আমাদের উপকার হবে এই উত্তরগুলো যদি আমাদের জানা থাকে। তো আমরা এই যে আমি আজকে 7টা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, এই 7টা যেন আপনার একদম মুখস্থ থাকা লাগবে, আমি যেরকম ভাবে বলবো সেরকম তা না, কিন্তু সাধারণ একটা নলেজ আর কি, সাধারণ যে আমি এরকম প্রশ্ন করলে এরকম কিছু উত্তর দিতে হয়, তো সেই রকম কিছু আর কি আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে এই আলোচনা করব যে আমাদের ফেব্রিকেটরের যে ইন্টারভিউ দিতে গেলে যে সব বিষয় জিজ্ঞাসা করে সেটা হলো বেশিরভাগই মেকানিক্যাল এবং কাজের যে আমরা ব্যবহার করি, যেমন টেকনিক্যাল বিষয় এবং পরিস্থিতির বিষয়, যে আমরা যে কাজ করি টেকনিক্যাল, এই টেকনিক্যাল বিষয় আপনার দক্ষ আছে কিনা এবং আপনার যে কাজের পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি কাজটাকে উঠাইতে পারবেন, কাজটা করতে পারবেন কিনা, এইসব বিষয় কিন্তু এই ক্লায়েন্টটা, এই যারা কিনা ইন্টারভিউ নেয় তারা জিজ্ঞেস করে থাকে। তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। আমাদের 1 নম্বর প্রশ্ন, যে আমাদের যে ডেলিগেটর থাকবে সে বা যারা আমাদের ইন্টারভিউ নিবে সে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার পাইপ ফিটার কাজের অভিজ্ঞতা কিরকম। আমরা যে পাইপ ফিটার কাজ করি এটা সে জানবে যে আমাদের কাজের অভিজ্ঞতা কিরকম, সেটা জানার জন্য আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার পাইপ ফিটার কাজের অভিজ্ঞতা কিরকম। সেক্ষেত্রে আপনি বলবেন আপনি কোন কোন কোম্পানিতে কাজ করছেন এবং আপনার কাজের অভিজ্ঞতা কত বছরের। যেমন আপনি বলতে পারেন আমি 5 বছর ধরে কাজ করি বা 8 বছর ধরে কাজ করি বা 10 বছর ধরে কাজ করছি, বা আমি বিদেশে যদি কিনা আপনি কোনো দেশে থাকেন অন্য কোনো দেশে, সেক্ষেত্রে সে দেশের নাম বলবেন যে আমি ওই দেশে কাজ করছি, বা আপনি যে দেশে কাজ করতেছেন যে কোন কোন কোম্পানিতে কাজ করছেন, সেক্ষেত্রে আপনি বলবেন আমি অমুক কোম্পানিতে কাজ করছি, বা আপনি কি কি কাজ করছেন যে আপনি বলতে পারবেন যে আমি ওয়াটার লাইনে কাজ করছি, আমি ফায়ার লাইনের কাজ করছি, আমি গ্যাস লাইনের কাজ করছি, আমি অয়েল লাইনের কাজ করছি। এরকম আপনার যেসব কাজের অভিজ্ঞতা আপনি সেই সব কাজের একটা তাদেরকে একটা ধারণা দেবেন যে আপনি যাতে কাজ করছেন বুঝেন, সেটা তাদের কাছে জানি ক্লিয়ার হয়। এটা হলো আমাদের 1 নম্বর প্রশ্ন। আমাদের 2 নম্বর প্রশ্ন, আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি পাইপের লিক শনাক্ত করবেন কিভাবে। আমরা তো পাইপটা জয়েন করি, ধরেন যেটা ফ্লান্সে জয়েন করি বা ওয়েল্ডিং করি বা বিভিন্ন ভালভ লাগাই, যে কোনোভাবে আমরা পাইপটারে একত্র করি, যে কম্পোনেন্টগুলো আছে একত্র করি, তো সেখানে লিকেজ হয়। তো আমাদের প্রশ্ন থাকবে যে আপনি পাইপের লিক শনাক্ত করবেন কিভাবে।
এই প্রশ্নটা করার উদ্দেশ্য যে আপনার দক্ষতা আছে কিনা, আপনার কাজের কিরকম দক্ষতা সেটা তারা পরীক্ষা করবে। তো সেক্ষেত্রে আপনি উত্তর দেবেন যে আমি প্রথমে ভালোভাবে দেখব, আমার কাজটা কমপ্লিট হওয়ার পর আমি প্রথমে ভালোভাবে দেখবো, নিজে চোখ দিয়ে ভালোভাবে দেখবো যে কোনো জায়গায় লিক আছে কিনা, কোনো জায়গায় ফাটা আছে কিনা। তারপরে দ্বিতীয় স্টেপ হলো আমি এটা চেক করব গ্যাস দিয়ে বা পানি দিয়ে, যেমন এই যে এয়ার বোলিং হয়, তারপরে হাইড্রো টেস্ট হয়, এগুলো বিষয় নিয়ে আপনি আলোচনা করবেন যে আমি প্রথমে চোখ দিয়ে দেখবো, তারপরে আমি দেখা যদি কিনা কোনো লিক না পাই, কোনো জায়গায় ফাটা না থাকে, তাহলে আমি এটা ওয়্যার এই যে ইয়ার দিয়ে হাওয়া দিয়ে চেক করব বা পানি দিয়ে চেক করব বা গ্যাস দিয়ে চেক করবো, যে কোনোভাবে চেক করব। তারপরে যদি তাও আমি চেক করার পরে কি করব, আমি যেমন হাওয়া দিলাম, হাওয়া দেওয়ার পরে আমি এখানে সাবান পানি আর কি, যেমন মনে করেন লিকুইড গুলাইয়া এই সাবান পানিটা আমি চেক করবো যে সাবান পানি নিয়ে সাবানের যে পানিটা বা লিকুইডটা আমি ডালবো জয়েন্টের মধ্যে। যখন কিনা আমি হাওয়ার প্রেশারটা দিছি তখন ওই লিকুইডে জয়েন্টে ডাললে তখন বুদবুদ আসবে, বুদবুদ আসার পরে আমার শনাক্ত হবে যে এখানে লিক আছে। তো এরকমভাবে আপনার মতোভাবে আপনি উত্তরটা দিয়ে দেবেন। 3 নম্বর প্রশ্ন, তারা প্রশ্ন করতে পারে যে যদি আপনি একটি পাইপ ইনস্টল করেন, আপনি একটা পাইপ ইনস্টল করেন, ফিটিং করতেছেন, সেক্ষেত্রে আপনার মাপটা সঠিক নেন নাই আর কি, মাপটা ছোট বড় হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? এই প্রশ্নটার উদ্দেশ্য হলো যে আপনার কাজের প্রতি মনোযোগ কিরকম এবং আপনার কাজের প্রতি আপনার দায়িত্ব আপনার কতটুকু, তারা এটা নির্ণয় করবে। তো সেই উত্তরে আপনি বলবেন, তো এর উত্তর হইল যে আমি প্রথমে মাপ নিব, একাধিকবার চেক করব ভালোভাবে, খুবই ভালোভাবে আমি চেক করবো এবং লিখে নিব। আমি চেক করব মাপটা এবং লিখে নিব। লিখে নেওয়ার পরে আমি যখন কিনা পাইপটা কাটবো তখন আবার এটা ভালোভাবে আমি চেক করব, তখন আমি ভালোভাবে চেক করব। এর মধ্যে যদি কিনা আমার কোনো ডাউট থাকে পুনরায় আমি মাপ নিব, পুনরায় আমি আবার মাপ নিব। যদি কিনা আমার ডাউট থাকে পুনরায় আমি আবার মাপ নিব। তো আমি এটা খুবই ভালোভাবে আমি লিখে নিব যাতে আমার কোনো জায়গায় ভুল না হয়। তারপরে আমি পাইপ কাটবো এবং তারপরে আমি ইনস্টল করবো, পাইপ ফিটিং করবো। তারপর 4 নম্বর প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে যদি কিনা আপনি যখন পাইপ ফিটারের কাজ করতে যান, পাইপ ফেব্রিকেশন করেন, তখন আপনি কি কি নিরাপত্তা গ্রহণ করবেন, আপনি আপনার সেফটি, এই সেফটিটা কি কি সেফটি আপনি গ্রহণ করবেন। এটা প্রশ্ন করার উদ্দেশ্য যে আপনি যখন কাজে যান আপনি কতটুকু সেফলি কাজ করেন বা সেফটি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা, বা আপনার এটার কোনো এরকম বিষয় কোনো আপনি জানেন কিনা সেফটি সম্বন্ধে, সেটা মূল্যায়ন করবে। তো সেক্ষেত্রে আপনি উত্তর দিবেন হলো এই যে আমি প্রথমে আমার যে পিপিই বললেই তারা বুঝে যাবে যে আপনি পিপিই যখন বলছেন তখন আপনি ধারণা আছে পিপিই ব্যবহার করবো। পিপিই হলো পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, যেটা হলো মেন হেলমেট, গগলস, তারপরে কভারঅল এবং সেফটি শু, এটি হলো পিপিই। তারপরে আরো কিছু আছে, আর এরপরে বলবেন যে আরো কিছু আমরা কাজের ক্ষেত্রে যাইয়া বিশেষ বিশেষ কিছু পিপিই বিশেষ সেটা আমরা ব্যবহার করবো, যেরকম গ্রাইন্ডিং করার সময় ফেস শিল্ড, ওয়েল্ডিং করার সময় ওয়েল্ডিং শিল্ড এবং কেমিক্যালের কাজ করার সময় মাস্ক, এগুলা। তারপরে কোনো কেমিক্যালের কাজ সময় রাবার হ্যান্ড গ্লোভস, এগুলা আমরা এক্সট্রাভাবে ব্যবহার করব। এগুলা আপনাকে তাকে আপনার মতো বুঝিয়ে বলবেন। 5 নম্বর প্রশ্ন হইলো যে আপনি কি আপনার এই লাইফে আপনার এক্সপিরিয়েন্সের মধ্যে আপনি কি কঠিন কোনো কাজের সম্মুখীন হয়েছেন, বা হলে এটা কিভাবে আপনি সমাধান করেছেন? তো এই প্রশ্ন করার উদ্দেশ্য হইলো যে না, আপনি কাজের দক্ষতা এবং আপনার সক্ষমতা এটা তারা যাচাই করবে যে আপনি কোনো সমস্যার মধ্যে পড়লে বা আপনার কাজের মধ্যে কোনো একটা সমস্যা হয়ে গেছে গা, সেক্ষেত্রে আপনি কাজটাকে সংশোধন করতে পারেন কি না সেই বিষয়ে তারা ধারণা নেবে। তো তার উত্তর হলো, সেক্ষেত্রে আপনি যদি কিনা কোনো এরকম কঠিন সমস্যার মধ্যে পড়ে থাকেন কাজের মধ্যে, সেক্ষেত্রে সেটা আপনি এখানে বর্ণনা করবেন। যেমন একটা উদাহরণ, যে আমি একটা বড় একটা প্রজেক্টে কাজ করতেছিলাম, সেখানে একটা এমন একটা কাজ বা এমন একটা অবস্থা, সেখানে খুবই সংকীর্ণ জায়গা, যেটাকে মনে ধরেন আবার বলতে পারেন আমি একটা কনফাইন স্পেসে কাজ করতে গেছিলাম। কনফাইন স্পেস মানে যেটা ছোটো জায়গা, একটাই হোল, একটাই অ্যাক্সেস, কনফাইন স্পেস। তো সেই ক্ষেত্রে আমি একটা সমস্যার মধ্যে পড়েছিলাম, সেখানে আমার কিছু সমস্যা হয়েছিল। পরবর্তীতে আমি টিমের সাথে আলোচনা করলাম বা সুপারভাইজার ফোরম্যানের সাথে আলোচনা করলাম কিভাবে সমাধান করা যায়। সেক্ষেত্রে আমি আলোচনা করার পরে প্রয়োজনে আমি আরো কিছু আলাদা প্রযুক্তি ব্যবহার করলাম, যেরকম সেখানে ধরেন চেন ব্লক ব্যবহার করলাম, বা বাহিরে যদি কিনা হয় আমি ক্রেন ব্যবহার করলাম, এরকম বিভিন্নভাবে যে তারপরে আমি এটার ব্যবহার করে সবার সাথে আলোচনা করে আমি কাজটা সমাধান করেছি, তারপরে আমি সেটা আমি সাকসেস হয়েছি। তো এরকমভাবে আপনার মতো আপনি বুঝে বলবেন। 6 নম্বর প্রশ্ন হলো, আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কি এককভাবে কাজ করতে পছন্দ করেন নাকি টিমের সাথে কাজ করতে পছন্দ করেন? এই প্রশ্নটা করার উদ্দেশ্য হলো যে আপনার টিম ওয়ার্কের দক্ষতা, আপনার নিজের দক্ষতা এখানেও তারা যাচাই করবে যে আপনার টিম ওয়ার্কের দক্ষতা, যে আপনি একা কাজ করতে দক্ষ বেশি না টিম ওয়ার্কের সাথে কাজ করতে দক্ষ বেশি। তো সেক্ষেত্রে আপনার প্রশ্ন থাকবে, উত্তর থাকবে এরকম যে আমি একা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি, একা আর কি, মতলব আমি নিজে, যেমন আমার সাথে হেল্পার থাকবে, ওয়েল্ডার থাকবে, আর আমার সাথে ফায়ার ওয়াচ থাকবে, আমি নিজের টিম, আমি একা কাজ করবো আর কি, বা আমার লোক নিয়ে কাজ করবো, এটা হলো একা কাজ করা। তাহলে আমি একা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে যদি কিনা কাজ বড় হয়, বড় প্রজেক্ট হয়, তাহলে আমি টিমের সাথেও কাজ করতে আমার যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা রয়েছে। সবার সাথে কমিউনিকেট ভালো রাখা, সবার সাথে আলোচনা করা, এরকম সবার সাথে আলোচনা কইরা যাতে কাজটা দ্রুত করা যায় এবং সেফলি করা যায়, সুন্দরভাবে করা যায়, সেই বিষয়ে সবার সাথে আলোচনা করে আমি কাজ করতে পছন্দ করি। তো সেক্ষেত্রে তারা বুঝে নেবে যে আপনি একা কাজ করলেও সমস্যা নেই, আপনাকে যদি একা দেয় কাজ তাও সমস্যা নাই, বা কোনো টিমের সাথে দিলেও কোনো সমস্যা হবে না। 7 নম্বর প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি পাইপ ফিটার কাজের জন্য কি কি যন্ত্রপাতি, কি কি টুলস, তারা তো যন্ত্রপাতি বলবো না, যে কি কি টুলস আপনি ব্যবহার করবেন বা ব্যবহার করেন। সেক্ষেত্রে এটা প্রশ্ন করার উদ্দেশ্য এই যে আপনি যন্ত্রপাতির প্রতি, টুলসের প্রতি কোনো নলেজ আছে কিনা। সেক্ষেত্রে আপনি উত্তর দিবেন যে আমি পাইপ ফিটার কাজের ক্ষেত্রে যখন কিনা আমি একটা পাইপ ইনস্টল করতে যাব, যেমন এলবো ফিটিং করতে যাব, যে কোনো আমি যখন সাইটে যাব, যাওয়ার আগেই আমার টুল বক্সে আমি আমার প্রয়োজনীয় টুলস আমি সংগ্রহ করে নিব। যেমন থাকবে টেপ, থাকবে হলো রাইট অ্যাঙ্গেল, তারপরে আপনার স্প্লিট লেভেল, প্লাম, প্লাম হলো শল, প্লাম এগুলা, তারপরে লাইন ডুরি, তারপরে আপনার হ্যান্ড গ্রাইন্ডার, গ্রাইন্ডিং মেশিন, এইগুলা যেমন, তারপর এগুলা হলো আমার হ্যান্ড টুলস, হামার, তারপরে যেমন যদি কিনা কোনো নাট বোল্ট ইনস্টল করার লাগে, নাট বোল্টের স্পানার, এগুলা আপনার কয়েকটা টুলসের নাম আপনি বলে দিবেন। তারপর টেপ, কিন্তু এখানে অবশ্যই টেপের কথা প্রথমে বলতে হবে, আমি অবশ্যই প্রথমেই টেপের কথা বলছি, কারণ টেপের কথা প্রথমেই বলতে হবে। তো এইলো আমাদের আজকের যে 7টা প্রশ্নের আমরা আলোচনা করতে চাইছি, 7টা প্রশ্নের আমরা উত্তর যথাযথভাবে দেওয়ার চেষ্টা করছি। তো আপনি আপনার মতোভাবে আরো ভালোভাবে আপনি বোঝানোর চেষ্টা করবেন তাদেরকে। আর আরেকটা কথা আমি বলে রাখি, আপনি সংক্ষিপ্ত, যত সংক্ষিপ্ত বলা পারেন ইন্টারভিউ দেওয়ার জন্য, ইন্টারভিউ দিতে গেলে তারা তাদের প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কারণ তারা আপনি লং না করা, লং করলে তারা কথা বাড়াবে, কথা বাড়াইলে বেশি সময় লেগে যাবে। আপনি সংক্ষিপ্ত উত্তর দেবেন, তারা যেটুকু প্রশ্ন করবে ওইটুকু উত্তর দেবেন, বেশি উত্তর দেওয়ার কোনো দরকার নেই। আশা করি আপনাদের এই ভিডিওটি উপকার হবে, কাজে লাগবে। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার অভিজ্ঞতা সম্পর্কে কমেন্টে জানাবেন এবং আমাকে পরামর্শ দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।